আজকে আমরা ব্যায়ামের ছাদের ওপরে বিভিন্ন ধরনের গাছ আছে। আমাদের ভাইয়ের নাম কি?
মামুন শেখ।
মামুন শেখ ভাই আজকে আপনাদের সামনে সেই গাছগুলার পরিচিতি তুলে ধরবেন। মামুন ভাই, এটা কি গাছ?
এটা আপনার এটা আম গাছ, কিন্তু এটা হলো আপনার সিন্দুরি আম, সিন্দুর সিন্দুরি কেড়ালি আম বলে।
এটা হ্যাঁ, সুন্দরী আম, সিন্দুরি আম, দেখ কেরালি আম দেখতে পাচ্ছেন প্রিয় গাছ, এটা সেই কেরালি আম। হুম, তারপরে আরও অনেক গাছ আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা জবা ফুল গাছ, জবা ফুল গাছ।
এটা জবা ফুল গাছ।
আর এই যে সামনে আমরা একটা গাছ দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, এটা কি গাছ?
এটা হলো সবেদার ভাই জবেদা ফুল, এটা জবেদা গাছ।
জবেদা গাছ।
সবেদার পরিবর্তে একটা জবেদা গাছ আছে, এটা সেটার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা হয়তো সবেদা নাম শুনেছেন, কিন্তু সেই সবেদার পরিবর্তে যে জবেদা, সেই যে দেখা যাচ্ছে এটা লম্বা হয়।
হ্যাঁ, এটা আরো লম্বা হয়।
এটা ব্যায়ামের ছাদের ওপরে মামুন ভাই খুব সযত্নে করে এই গাছগুলো পরিচর্যা করে। আমাদের ব্যায়াম হুম নিউ ইস্কাটন রোডে অবস্থিত, জনপ্রশাসন মন্ত্রণালয়েরটা। এটা একটা আমাদের দেশীয় ফল সে দেখতে পারি আমরা।
আমরা গাছ,
এই যে দেখা যাচ্ছে আমরা ধরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা, এই যে বড় বড় আমরা, এই যে ফুল।
এই যে বড় আমরা, এই যে ফুল আছে।
হ্যাঁ, তারপরে এটা মামুন ভাই, এটা পেয়ারা গাছ, এটা আপনারা সচরাচর দেখে থাকেন, আমাদের দেশীয় ফল পেয়ারা।
এটা হলো পেয়ারা গাছ। হুম,
তারপরে আমাদের মামুন ভাই আরও কিছু দেখাবে। এই যে আমরা যাচ্ছি, এটা এটা কি গাছ মামুন ভাই?
এটা হলো আপনার ওই যে মশলা জাতীয় গাছ, ওটা কি কয়
মশলা জাতীয় গাছ
ওই আপনার ওটা নাম ভুলে গেলাম,
মনে করছে আমার মামুন ভাই।
ওই আম এলাচ গাছ, এলাচ গাছ।
এলাচ গাছ, এই সেই এলাচ।
এই যে এলাচ
আমরা সচরাচর বাজারে গিয়ে এলাচ কিনি, কিন্তু আজকে স্বচক্ষে দেখতে পাচ্ছেন এই সেই এলাচ গাছ।
পুঁই শাক নেয় না, এখানে পুঁই শাক নেওয়ার মতো।
এই যে সেই এলাচ গাছ
ফেলাই দিস কাটিয়ে নিচেও আছে।
এটা ফেলে দিছো কেন? এই যে শালা ভাজা করে তোমাদের কাছে কেন?
ভাই, এই যে এলাচ গাছ। এলাচ ফল কি ধরছে মোহন ভাই?
হ্যাঁ, আর আগামীতে আল্লাহ দিবস ধরবে তিন বছর
আল্লাহ দিলে আগামীতে আপনার দেখাবো এলাচ ধরবে। তারপরে মোহন ভাই আসেন এদিকে, এটাও পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেশীয় কলা গাছ। এটা কি গাছ মোহন ভাই?
আপেল গাছ, এটা লাল লাল আপেল।
আপেল। এই তো আমরা সেই যে বহুত কাঙ্ক্ষিত আপেল বাজারে কিনে খাই, সবচেয়ে সুস্বাদু ফল। এই যে দেখতে পাচ্ছেন আপেল গাছ, কিন্তু এখনো ভাই আপেল ধরে নাই, ইনশাল্লাহ আপেল ধরবে, তখন হয়তো আমরা দেখাতে পারবো। এটা হচ্ছে জামরুল, সাদা জামরুল।
হ্যাঁ, সারা জামরুল। হুম,
এই যে সাদা জামরুল, এই যে সাদা জামরুল গাছ দেখতে পাচ্ছেন,
এই যে একটা ইয়া ছিল, এই যে
ওটা নতুন গাছ।
সাদা জামরুল। এই দেখেন বেগুন গাছ,
বেগুন গাছ আছে।
বেগুন গাছ,
এটা হলো আপনার এই যে মরিচ, মানে এটা বোম্বাই মরিচ কয় এটা।
মরিচ, হুম,
বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ।
আবার এটা হলো আপনার এই যে কি যেন কয় যে আমরা কিনি বড় সরটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজারে দেখা যায় আর কি, ওই যে
নাম ভুলে গেলাম।
এই যে ইয়ে মরিচ, মানে বোম্বাই মরিচ।
রেটকা মরিচ।
আর এই যে পুঁই পুঁই শাক,
মরিচ না, মরিচ না, ওটা ওই যে এরকম বড় বড় ক্যাপসিকাম কয়,
ক্যাপসিকাম।
ক্যাপসিক্যাপ একটু কই দেখি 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 ক্যাপসিক্যাপ একটু।
ক্যাপসিকাম মানে সিঁড়ি নিয়ে গেছে বড়গুলো, আর এগুলো এখন হলো গাছ শেষ তো।
এই যে দেখছেন সেই ক্যাপসিক্যাপ, কিন্তু বা এটা বড় হয় নাই তো এই জন্য ছোট দেখা যাচ্ছে।
হুম, এই যে আপনার
এরপরে আমরা আরো আসবো এদিকে, ওইদিকে হয়ে গেছে মোহন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন মোহন ভাই। এই যে আম গাছ, এটা কি লেবু গাছ?
হ্যাঁ, ওটা লেবু গাছ।
এ দেশীয় লেবু। এটা হচ্ছে জাম গাছ, জাম গাছ।
হুম,
আর এটা কমলা, মালটা, মালটা, এই সেই মালটা, মালটা গাছ।
মালটা গাছ,
আর ওইটা হচ্ছে ওই যে ইয়ে
ড্রাগন।
ড্রাগন, ড্রাগন এখনো ধরে নাই কিন্তু
হ্যাঁ ধরছে তো, ও ড্রাগন ধরছে, ও যে ওই যে ওই যে ধরছে।
ধরছে। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা ড্রাগনের প্রাথমিক পর্যায়ে, এই যে আপনারা ড্রাগন দেখতে পাচ্ছেন, প্রাথমিক পর্যায়ে ড্রাগন ফুল। এটা বড় হয়ে একসময় বাজারে আসে, সবাই কিনে খায়। এখন খুব দামি, চারশো টাকা কেজি। এরপরে আমরা দেখাবো আরও আছে। এটা কি গাছ মোহন ভাই?
এটা হলো আপনার ক্যাকটাস।
ক্যাকটাস, ক্যাকটাস গাছ দেখতেছেন,
এই যে এটা রং, এগুলো রঙ্গন,
রঙ্গন গাছ, রঙ্গন ফুল।
রঙ্গন ফুল।
তারপরে এটা,
এটা হলো আপনার হলো কি ফুল জানি কয়? ওটা আপনার ওই যে দাঁড়ান, এটা তো নামটা বাসুদের দিলে।
এটা কি গাছ? হ্যাঁ, এই যে আমরা তার ফাঁকে একটা আরেকটা গাছ দেখাই, সে আগে দেশীয় ফল ডালিম আমরা খুব খেতাম এবং গ্রামগঞ্জে খুব হতো, এখন সচরাচর খুব কম দেখা যায়।
হ্যাঁ ডাল।
এই যে দেখতেছেন ডালিম ধরছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি অনেক ডালিম ধরছে। এটা ছাদের ওপরে। এটা যে লেবু গাছ। এই যে আমরা, আমরা খুব প্রিয় ফল মানুষের, এটা মানুষের টক জাতীয় ফলের মধ্যে পড়ে। এই যে আমরা কি সুন্দর ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আবার যাব আরও আরেকটি আম গাছ। এই যে আম গাছ,
এই যে দাদা ফল দেখে যাও, এই তিন কেজি ছিঁড়ছি পরশু দিন।
এটা কি? এটা ওই যে করমচা, করমচা।
সব জায়গায় খালি না, এত এরকম কেন তিতা কেন এরকম?
এই যে করমচা ফল দেখতে পাচ্ছেন, মোহন ভাই দেখাচ্ছে।
তিন তিতে লাগে।
সুন্দর গাছটা, কি সুন্দর দেখা যাচ্ছে করমচা।
এই যে এটা তিন কেজি ধরছিল, নিয়ে গেছে।
ওই যে তিন কেজি ধরছে মোহন ভাই অলরেডি, সে তিন কেজি তুলে নিয়ে গেছে। আর এটা হচ্ছে কমলা, কমলা, এই সেই কমলা,
এটা কমলা গাছ। হুম, কমলা।
কম খাই খালে কোনো উপকার আছে?
ভিটামিন সি।
এই রে
এ দেখেন আরো
হুম।
বিশাল উপকার পাউরে, রক্ত পরিষ্কার।
দেখা যাচ্ছে এটা কমলা গাছ। তারপরে পেয়ারা গাছ, এই যে এখানে আমরা আরো দেখতে পাচ্ছি জ্যাম গাছ।
জাম গাছ,
এটাও, এটাও কমলা নাকি?
ওটা হলো।
মালটা,
মালটা, মালটা, এই যে মালটা
এটা মালটা ধরছিল কিন্তু গাছে এখন যত্ন নাই তো।
এখনো নাই। এটা কি মামুন ভাই? এটা ফল আছে এই যে
এটা হলো আপনার এই যে কি দাদা নাম কোনো কি করলেন একটু একটু আগে?
ওটাই চেরি ফল।
সেরি ফল, সেরি ফল, হ্যাঁ সেরি ফল আছে, এই যে এই যে সেরি,
চেরি ফল, চেরি ফল এই যে আমরা দেখতেছি,
আছে।
চেরি ফল কি লাল হবে না?
এটা পাকলে লাল হয়ে যাবে চেরি ফল।
হ্যাঁ লাল হবে, এটা পাকলে লাল।
এটা কেমন দেখি?
কষ্ট খায় একবারে আপনার গা লাঠি দেবে,
এখন
থাক
খাই দেন।
আমাদের মকবুল ভাই খাওয়ার চেষ্টা করতেছে।
থাক, বড় হোক, বড় দিয়ে খাওয়ালে।
এটা কি ফুল গাছ?
এটা আপনার এই যে জলফল গাছ,
জলপাই। এই সেই জলপাই, প্রচুর ফুল আসছে, আশা করি।
ওই যে ওই সাদাটা হলো চামলিয়া ফুল, ওই যে
চমলিয়া ফুল। আমাদের সকল গাছের পরিচয় দিলেন আমাদের মামুন ভাই, ব্যায়ামের পুরা বাগানের দায়িত্বরত মামুন ভাই। দেখতে পাচ্ছেন বাগান ইনচার্জ।
বাগান। এই এই যে আপনার গোলাপ গাছ আছে, গোলাপ।
এবং এই এই বাগান থেকে মোটামুটি অনেক ফল টাটকা হয়, সেগুলো তুলে মোটামুটি অফিসার থেকে শুরু করে সবাই মোটামুটি মানে খায় আর কি।
যে জায়গায় আঙ্গুল লাগাতে পারে,
আমাদের মামুন ভাই সামনে দেখতে পাচ্ছেন আমাদের মকবুল ভাই, এই অবস্থা।
পাকতে না দিলে তো টক লাগবে না।
না
এবং এই হচ্ছে পরিচয় দিলাম গাছের।
না আসলে ভালো পাকায়, কারণ তার
অনেক তুলসী গাছও আছে, এই যে তুলসী গাছ দেখা যাচ্ছে, তুলসী পাতা।
টক হয়ে
হুম, এটা মোটামুটি একটা বাগান পরিবেশ বলাই যায়।
হ্যাঁ খাই
তো এই হচ্ছে
এই এই অবস্থায় তো পাখি খাইলে।
এটা মন ওটা আমার ধরেন তো, আমার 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 আসে যেতে ধরেন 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 হ্যাঁ হ্যাঁ, এই সব গাছের পরিচয় দিলাম আমাদের মামুন ভাইয়ের সহযোগিতায়।
ওই যে বড় আছে, ওই যে ওইটাই বড় আছে।
এটা হচ্ছে ব্যায়ামের একটা গাছ বাগান, ছাদের
হুম।
না, এটা ইয়া না হলে তো খাওয়া যাবে না।
বাগান এবং সৌন্দর্য। আপনারা যদি দেখতে চান অবশ্যই আসবেন এই বাগানে। ধন্যবাদ। আপনার।